নাচ গান নর্তকীর ছবি দেখেন চাচা, কি পাইলেন এই পর্যন্ত? ওই নর্তকী দেখে আপনার কি হয়? সিনেমার নর্তকী আপনার বাড়িতে আসবে? নাটকের নর্তকী আপনার কাছে আসবে? শুধু শুধু কেন দেখা? শুধু শুধু কেন নিজের আখেরাত বরবাদ? এত বোকা মানুষ হয় কেমন? গরু ছাগল হইলে না কথা ছিল, মানুষ এত বোকা হবে কেন? এতটুকু বুঝ যদি আমি না বুঝি যে আমাকে আল্লাহ তাআলা বেহুদা বানায় নাই, নির্দিষ্ট উদ্দেশ্যে বানাইছে, এটাও যদি আমার দেমাগে না ধরে তো আমি মানুষ হইলাম কেন? আমার মধ্যে আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি বলে? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা কি এই ভেবেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বেহুদা বানিয়েছি? কি ভেবেছ? এতটা যত্ন করে বান্দা নয়টা মাস মায়ের পেটে অন্ধকার জরায়ুতে আমি আল্লাহ ধীরে ধীরে বড় যত্ন করে মায়া করে চোখ নাক কান হাত পাও দেহটা সাজিয়েছি। এটা বুঝি এমনে এমনে শুধু মোবাইল টিপবার জন্য, শুধু নাচ গান আর নর্তকীর ছবি দেখবার জন্য, শুধু বন্ধুদের আড্ডায় ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে দেওয়ার জন্য? এতটা বোকা কেমনে হইলা বান্দা? এতটাও বুঝ কেমনে হইলা বান্দা? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, বান্দা এটাও কি ভেবেছো যেই রং তামসা ফুর্তি তুমি করছো, তুমি কি মনে করেছো আমি আল্লাহর কাছে ফেরত আসতে হবে না? কি বলেন? আল্লাহর কাছে ফেরত আসতে হবে কি বলেন? যেতে হবে কিনা বলেন? আল্লাহর কাছে ফেরত নেওয়া হবে আমাদেরকে। ওয়া ইলাইহি তুহশারুন ওয়া ইলাইহি তুরজাউন ওয়া ইলাইহিল মাসির। বারবার এটা আছে। আল্লাহ বলছে, এই বান্দা ঘুরে ফিরে আমার কাছেই ফিরতে হবে, আমার কাছেই ফিরতে হবে। ইলা রব্বিকা মুনতাহাহা, তোমার রবের কাছেই তোমার শেষ ঠিকানা, ফিরতেই হবে। রব্বুল আলামিন বলে, বান্দা আমি তো গুড্ডির সুতা ছেড়ে দিয়েছি, নাটাই ছাড়ি নাই।
যে ছেলেটা ঘুড়ি উড়ায় সে তো সুতা ছাড়ে কিন্তু নাটাই ছাড়ে না। সুতা উঠতে উঠতে বের হতে ছুটতে ছাড়তে ছাড়তে বহু দূর যায়, কিন্তু নাটাই তো ছেলেটার হাতেই থাকে। সন্ধ্যা হলেই নাটাই কটা শুরু করলে হাতের ঘুড়ি আবার হাতেই চলে আসে। রব্বুল আলামিন বলে, বান্দা আমি তো সত্তর বছরের সুতা ছাড়ছি কিন্তু নাটাই তো ছাড়ি নাই। নাটাই আমার হাতে, ফায়সালা আমার হাতে। সময় হলে এক সেকেন্ড এক পলকে মালাকুল মউত আজরাইলকে পাঠিয়ে আবার তোমাকে আমি ফিরিয়ে আনতেছি। এই জন্য হায়াতের কদর করে, জিন্দেগির কদর করে। এটা যদি বুঝেন তাইলেই মাহে রমজান বুঝে আসবে। মাহে রমজান আমি এবং আপনি প্রত্যেকেই যদি বুঝি আমার আখেরাত বড়। আমি এটাই বলতেছিলাম, যে কথাটা শুরু করছিলাম, মানুষ দুই ধরনের। আমরা এক ধরনের লোক হইল যাদের দিলের মধ্যে দুনিয়াটাই মূল, আখেরাতটা সঙ্গে রাখে। কখনো শুক্রবারে নামাজ পড়ে, কখনো মাঝে মধ্যে দুই চার দশ টাকা দান সদকা করে, কখনো বেশি সাফাসাফি করলে মসজিদে টাকা পাঁচশো দেয়, এই এই সামান্য। কখনো হুজুর দেখলে টাকা একশো দেয়, হুজুর রে চা এক কাপ খাবাইছে, হুজুর দোয়া করেন, বিপদ আপদ বালা মুসিবত আছে, দোয়া করেন খাস করে। এ বিশ টিয়া দিয়েও খাস দোয়া, পঞ্চাশ টিয়া দিয়েও খাস করে দোয়া করেন। এই এই টুকটাক এই যৎ সামান্য আর কি আখেরাতটাকে রাখছে আর কি। এত মানুষে যখন কয়, এত হুজুররা যেহেতু বলে, হইতেও তো পারে, আখেরাত হইতেও তো পারে। লাইসেন্স যদি হইয়াই যায় তো অসুবিধা নাই, হুজুরের কিছু কিছু তো দিয়ে রাখছি আমি। অমুক মসজিদে দিছি তিন হাজার, হেনে আরেক মাদ্রাসার দিছি দুই হাজার, এমনি এমনি টিয়া তিরিশ হাজার তো দিছি প্রায়। বেহেশতের একটা মিল করে রাখছি, আখেরাতের একটা বাইল করে রাখছি, আখেরাতটাকে আমি সঙ্গে রাখছি। আহ, এত সহজ মনে হইল না, আখেরাত এতটা সহজ হয়ে গেল, পরকাল এতটা সহজ হয়ে গেল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইব্রাহিমের মতো নবী হাসরের ময়দানের ভয়ে আল্লাহর কাছে কাঁদতেছিলেন আর দোয়া করতেছিলেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন। আল্লাহ, আমি ইব্রাহিমকে হাসরের ময়দানে আপনি মাওলা বেইজ্জতি করবেন না। ইব্রাহিমের মতো নবী পেরেশান। আল্লাহ তাআলা বলেন, আমার ইমানদার মুমিন তারা যখন আমার রাস্তায় বন্দিগি করে, দান করে, ইলা রাব্বিহিম রাজিউন। প্রকৃত মুমিনের অন্তর নামাজ, রোজা, যাকাত, ঈমান আমল করা অবস্থায়ও অন্তর কাঁপতে থাকে এই ভয়ে যে আমাকে আল্লাহর সামনে ফিরতে হবে, আর আমার আল্লাহ যদি এগুলো গ্রহণ না করে তাইলে আমার কোনো মূল্য নাই। তাইলে এটাই বুঝাইতে চাইলাম, কিছু মানুষের দিল আছে ফিকির শুধু দুনিয়া, এ বিড়ি খাইতেছে, সিগারেট খাইতেছে, সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, সিটারি, বাটপারি, নাচ গান, নাটক, সিনেমা, নর্তকী, নারীর ছবি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, আহা, স্ত্রী বেপর্দা, মেয়ে বেপর্দা, ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, সবাই নাচ গান দেখতেছে, খামখেয়ালির এক জিন্দিগি, রঙ্গরসের এক জিন্দিগি কাটায়, খালাস। আর আরেক শ্রেণীর মুসলমান সংখ্যায় যদিও কম, পরিমাণে যদিও কম, কিন্তু সর্বযুগে ছিল, আছে, থাকবে। সেই মোমেন তারা যাদের পুরা হৃদয় জুড়ে, পুরা জিন্দেগি জুড়ে মূল ফিকির আখেরাত। দুনিয়া সঙ্গে নিছে, বাজার করতে হয় দেখে করে, সংসার চালাইতে হবে এই জন্য চালাচ্ছে, কিন্তু মূল আখেরাত। মূল কি বলেন না? রব্বুল আলামিন বলে, বান্দা শুনে নাও, নিশ্চয়ই আখিরাতের ঘর জান্নাত, সেটাই হলো জীবন, সেটাই বেঁচে থাকা। এটা তো ক্ষণিকের জন্য, দুনিয়া প্রকৃত অর্থে বেঁচে থাকা নয়, কিছুক্ষণের সময়টুকু পার করা, কিন্তু আসল বেঁচে থাকা তো হলো আখিরাত, আসল জীবন। লাহিয়াল হায়াওয়ান, ওইটাই হলো জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা বুঝতে, যদি আমার বান্দারা বুঝতো, আল্লাহ বলেন, তাহলে এটাই বোঝা উচিত ছিল যে আখিরাত জান্নাত, সেটাই হলো বেঁচে থাকা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। এটাও কোরআনের আয়াত। আল্লাহ বলেন, হে ঈমানদার মুমিন, আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দাও। ইযা দাআকুম, যখন ডাকে তখনই, আল্লাহর ডাকে রাসূলের ডাকে তৎনগদ তৎক্ষণাৎ সাড়া দাও, আমল করতে গ্রহণ করতে প্রস্তুত হও। কেন? লিমা ইউহয়ীকুম, আল্লাহ রসুলের আহ্বানে সাড়া দেওয়া, এর মধ্যেই তোমাদের জীবন, এর মধ্যেই বেঁচে থাকা, এর মধ্যেই হায়াত, এটাই বাঁচার সার্থকতা।
এটাই বেঁচে থাকার সার্থকতা।